নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে।
seronbyseron creation নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে শনিবার, তো আমি সপ্তাহে যেহেতু দুই দিন ব্লগ দিই, তো সারা সপ্তাহের একটু একটুই আপনাদের সাথে আর কি শেয়ার করি।
তিরিশ গোডাউনের দ্বিতীয় পার্ট আপনাদের সাথে আজকে শেয়ার করবো।
তো
চলুন, আমি যাব, সাথে আপনাদেরও নিয়ে যাব। আপনাদেরও কিন্তু ঘুরতে দারুণ লাগবে। আর ওইখানকার মানে সব কিছু দেখাতে গেলে দেখা যাচ্ছে একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা সিনেমা হয়ে যাবে, কিন্তু তা তো আর দেখানো সম্ভব না। আর দর্শকেরও কিন্তু এত ধৈর্য আর দর্শকের কিন্তু এত ধৈর্য থাকে না। আর ইদানিং তো ইউটিউবারের সংখ্যা অনেক, আর দর্শকের সংখ্যা কিন্তু খুবই কম। সেই কারণে কিন্তু আমি খুবই অল্প অল্প ভিডিও দিই, একদমই ছোট। তো এটা হচ্ছে আমাদের বরিশালের শিশু পার্ক, তার সামনে দিয়ে যাচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এপাশে হচ্ছে এই যে সবুজ মাঠের মতো একটা দেখা যাচ্ছে রাস্তার মানে ডান সাইডে, এটা হচ্ছে বেলস পার্ক আমাদের বরিশালের। এখানে কিন্তু প্রতিদিন বিকালে অনেক লোক আসে, কেউ আসে হাঁটতে, কেউ আসে ঘুরতে আর কি। তো যাই হোক, আমরা তিরিশ গোডাউন চলে এসেছি। তিরিশ গোডাউন বলতে অনেকে হয়তো বুঝতে পারবো কোনো একটা গোডাউন, হ্যাঁ, কিন্তু হচ্ছে এটা হচ্ছে নদীর পার্কে, নদীর পাড়ে খুব সুন্দর জায়গা। এই যে দেখেন কত লোক, আবার মেলার মতোও বসে। আর এত লোক মানে হাঁটা খুবই দুষ্কর ব্যাপার। তো এটা হচ্ছে যে আমরা মানে নদীর পাড়ে পাড়ে ঘুরছি। আর এই যে ছোট ছোট দোকান, হ্যাঁ, এগুলো কিন্তু খুবই অল্প দামের ভিতরেই ছিল জিনিসগুলো। তো আমার মেয়ে একটা কলসি নিবে, তো সেই জন্য আসলাম এখানে। আর দেখতে কিন্তু দারুণ। আর এই যে দেখেন কত ধরনের ফল, তারপরে সবজি, মনে হবে যে একদম তাজা সবজিগুলা। আমার কিন্তু দেখতে দারুণ লেগেছিল। আর এই হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, ওকেও আসতে বলেছিলাম। তো এখন আমরা এই যে চলে এসেছি এই যে খাবার দোকানে। আমরা অপেক্ষা করছিলাম খাবার কখন আসবে কখন আসবে, তো অলরেডি আমাদের সামনে খাবার চলে এসেছে। তো এই যে দেখেন পলিথিনের গ্লাভস দিয়েছে, তো যাই হোক, কিরণের হাত তো একদমই চিকন আর ছোট, তো ও বলছে যে এটা আমি কিভাবে পরবো, সেই জন্য পরে আমার ভাইয়ের মেয়ে আর কি পরিয়ে দেখিয়ে দিয়েছে যে এভাবে পর।
এটা মানে ওটা পরে খাবার খাবে।
এখনও হাতে দিয়ে ওইভাবে দেখাচ্ছে যে এটা খাবো কীভাবে। পরে বলছি যে চেষ্টা করো, এবং মানুষের কাছে কোনো কিছু অসাধ্য আছে নাকি। তো যাই হোক, চিপস খেয়ে মানে স্যান্ডউইচ খেলো, তারপরে আরও অনেক কিছু যে টুকটাক খেয়েছে, সবটা তো আর শেয়ার করা সম্ভব না। তো এরপরে আমরা বাসায় চলে এসেছি। তো এসে এখন এই যে আমি একটা ডিম রান্না করব। তো এটা হচ্ছে মানে সিদ্ধ করব না, ভাজবো না। তো অনেকের হয়তো দেখে খারাপ লাগতে পারে যে এটা আবার কীরকম কাঁচা ডিম রান্না, অনেকের মানে সবাই তো সব কিছু পছন্দ করে না, তাই না? কিন্তু রান্না করে একদিন খেয়ে দেখতে পারেন, কিন্তু দারুণ। তো তেমন একটা কিছু মশলা দিব না, আমি এই যে পেঁয়াজ রসুনটা একটু হালকা ভাজা ভাজা করে এর মধ্যে হলুদ গুঁড়োর, মরিচের গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে এই যে জল দিয়ে ভা একটু হালকা জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। আর একটু জিরা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে আর কি ঢেকে রাখবো।
তো বন্ধুরা, সবার কাছে অনুরোধ করব, যদি আমার ভিডিওটি কোথাও ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাতে পারেন ভালো লাগা মন্দ লাগা। আপনাদের কমেন্ট করতে কিন্তু দারুণ লাগে, সে খারাপ হোক আর ভালোই হোক। যে খারাপ কমেন্ট করে আর যে ভালো কমেন্ট করে, যেই যাই করুক, কিন্তু আমার ভিডিওটি তো দেখে, তাই না? না দেখে তার কেউ কোনো কমেন্ট করে না। এটা কিন্তু আসলে সত্যিই একটা মানে বড় পাওয়া তো দেখেন এই যে জলটা ফুটে উঠেছিল, এর মধ্যে আমি এখন এই যে কাঁচা ডিমগুলো ভেঙে দিয়ে দিচ্ছি।
দর্শকদের কাছ থেকে।
অনেকের খারাপ লাগবে, কিন্তু আপনারা একদিন খেয়ে দেখতে পারেন, দারুণ কিন্তু। আর আমি এটা শিখেছিলাম, আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ার করি, আমার বান্ধবীর বাসায় গিয়েছিলাম। তো মানে আন্টি রান্না করে তাড়াতাড়ি করে কি রান্না করবে, এইভাবে দেখলাম ডিম রান্না করছে। হ্যাঁ, আমার কিন্তু তখন থেকেই এত
এত পছন্দের তা কি বলবো,
তখন থেকেই কিন্তু এটা খাই। তো আমরা তিনজন তো বিকালবেলা, সেজন্য তিনটা ডিম রান্না করলাম। আর এটা দেওয়ার পরে একদম কিন্তু অল্প আছে জাল দিতে হবে, নাহলে কিন্তু একদম মানে জল যত ফুটে উঠবে ডিম কিন্তু তত ছড়িয়ে যাবে। তো সে যে একদম অল্প আছে এটা রান্না করতে হবে। আর একটু সময় পাঁচ মিনিট ঢেকে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তা আমি একটু মানে হালকা করে একটু ছাড়িয়ে দিচ্ছি। তো এই যে ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এপাশ ওপাশ করে দিচ্ছি। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আমি যেহেতু ভয়েসটা সবসময় পরেই দেই, তো এগুলো তো আমার আগেই মানে ট্রাই করা হয়ে যায়। তো এই যে এখন কিরণ ডিম রান্না দিয়ে ভাত খাবে আর কি, তাই ওকে দিয়ে দিচ্ছি প্লেটে।
দেখেন কি মেঘ করেছে আকাশে, মনে হচ্ছে যে এখনই ঝুম বৃষ্টি নামবে, সেজন্য একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
শুধু মেঘটা মানে এত ভালো লেগেছিলো দেখতে। আর আমাদের বাসা চারতলায়, যেহেতু আশেপাশে মানে বিল্ডিং নেই, আছে একটু দূরে, দেখতে কিন্তু দারুণ লেগেছিলো। সেজন্য একটু মানে আমি ভিডিও করে রেখেছিলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আর আমাদের তো অনেকগুলো কবুতর আছে, অনেকেই জানেন। তো এই যে দুটো কবুতর এখানে, মানে এই দুটো এত ভালো লাগে দেখতে, দেখেন ঠোঁট দুটো একদম লাল, খুবই সুন্দর কিন্তু দেখতে, তাই না? তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।